কাজে আগে আছে। রণপিয়াতে এর আগে এইভাবে জাকাত প্রক্রিয়া বা এই শাড়ি লুঙ্গি কিন্তু খুব কমই দিত, কিন্তু এখন দেখা যায় অনেক মানুষকে দেয়। আমার কথা কেউ আমরা যে ছবি তোলার উদ্দেশ্যে দিই, তাহলে আপনারা দু একজন ছবি টবি তুলেন, 30-40 জনকে সহায়তা করেন, তাহলে সে গরিব মানুষটা ভালো থাকতে পারবে। গরিব কাকে বলে, কত প্রকার, আমরা যেসব বাড়িগুলো যাই আমরা ঘুরে ঘুরে দেখি যে আসলে ও গরিব। তবে আমাদের যতটুকু সামর্থ্য, আমি আপনারা বলতে পারেন যে অনেক বেশি বলতে তা না, আমাদের সংগঠনের প্লাস আমাদের যতটুকু সামর্থ্য সে অনুযায়ী আমরা গরিব অসহায়কে সহায়তা করি। এই যে আমরা একটা লুঙ্গি বা শাড়ি দিব, এটা আসলে মুখ্য উদ্দেশ্য না। তারা অনেকে ঈদে অনেকে পায় বা পায় না, তাদের আমরা একটু খুশি করার চেষ্টা করি। তবে ভবিষ্যতে দোয়া করবেন, আমরা যখন 45টা পর্যন্ত পৌঁছাইছি, ভবিষ্যতে ইনশাআল্লাহ পরের বছর আমরা 100 জনকে দিব।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া করেন যেন আপনাদের অনেককে আমরা ঘুরাই দিই, যেন আমরা 100 জনকে দিতে পারি, সেভাবে যেন আল্লাহ আমাদের তৌফিক দান করুক। এবং বিদেশে আমাদের যেসব ভাইরা সংগঠনের সদস্য আছে এবং গ্রামে আছে, তাদের অত্যন্ত আমাদের সহায়তা আছে, তাদের জন্য দোয়া করবেন, তারা যেন বিদেশে মাটিতে টাকা পয়সা ভালো উপার্জন করতে পারে, তাদের জন্য আল্লাহ সহিভাবে ভালো রাখতে পারে, সুস্থ রাখতে পারে। অনেকে অসুস্থ আছে বিদেশে, তাদের জন্য আপনারা দোয়া করবেন, যেন তারা সুস্থ থাকলে আপনাদের আমরা একটু ভালো করে হেল্প করতে পারবো আমরা। এবং গ্রামবাসী যারা আছে তারা তাদের জন্য দোয়া করবেন, সবার জন্য আপনারা দোয়া করবেন যেন আমরা সংগঠনটা ভালোভাবে পরিচালিত করতে পারি। আর এছাড়া গ্রামে আমাদের যে সংগঠন আছে কোরআন শিক্ষা ফাউন্ডেশন, যে আমাদের অংশ, এখানে 31 জনকে কোরআন শরীফ আমরা দিয়েছি। আমাদের লক্ষ্যমাত্রা আছে 100 জনকে কোরআন শরীফ যেদিন দিব সেদিন আলহামদুলিল্লাহ বলবো আমরা। তবে আমাদের কোরআন শিক্ষা প্রক্রিয়া চলবে। তো এই পর্যন্ত আমরা 33 জনকে কোরআন শরীফ আমরা দিতে পেরেছি। 31 জনকে আগে দিয়েছিলাম, আর এই বছর দুজনকে ধরছে, দুজন, এই দুজনকে কোরআন শরীফ দিব। আর কোরআন শিক্ষা ফাউন্ডেশন আমাদের সম্পূর্ণ একটা ফ্রি কোরআন শিক্ষা ব্যবস্থা। আমরা রণপিয়া নলুয়া বলে নাই, আশপাশে যে কোনো গ্রামের কোনো ব্যক্তি যদি কোরআন শরীফ পড়তে চায় সে আমাদের সংগঠনে চলে আসবেন, কোরআন শরীফ পড়বেন। আমরা চেষ্টা চালাচ্ছি 2025 সালে যদি আল্লাহ রহম করে, যদি কোরআন শরীফ যদি কেউ পড়তে আসে তাদের আমরা 100 টাকা করে প্রতি মাসে বেতন দিব আমরা।
হ্যাঁ, আমি আজকে যে আমার মহিষদের কাছে আসছি, চলে
আপনারা দেখেন না যে কোরআন শরীফ পড়তে গেলে 100 টাকা বেতন দেয় না মানুষ, কিন্তু আমি প্ল্যান করছি 25 সালে যারা কোরআন শরীফ পড়তে আসবে তাদের আমি 100 টাকা করে বেতন দিব। তারা যদি আসে পড়তে, তারা চা খাওয়ার জন্য 100 টাকা তাদের আমরা দিব।
সুবহানাল্লাহ বলেন, জোরে সরে বলেন।
যদি আমরা জুলাই মাসে চেষ্টা আছে, যদি আমরা আল্লাহ যদি আমাকে কবুল করে তাহলে আমি জুলাই মাস থেকে চালু করবো, নাহলে 25 সাল থেকে আপনাদের এই ব্যবস্থা আমি করে দিব।
তাদের বয়সটা 50+ বলে
এবং তাদের বয়স 50+ হলে এবং তাদের জন্য আমরা আর্থিক একটা মানে 500 হোক বা 1000 হোক আমরা একটা আর্থিক উপহারও দিয়ে দিব তাদের, যদি কেউ কোরআন শরীফ 50+ ধরতে পারে।
আলহামদুলিল্লাহ।
আর আপনারা যদি মনে করেন যে আমরা কোরআন শরীফ ধরতে পারছি না সমস্যা,
50 বছরের উপরে যারা এই বয়সী লোক।
তাদের যদি মনে করেন আমি 2 বছর ধরে কোরআন শরীফ ধরবো, আপনি 2 বছর পড়েন, কোনো ফ্রি কোনো টাকা লাগবে না। আমাদের জাব্বার চাচা প্রায় 1 বছরের উপরে ধরে কোরআন শরীফ একটানা পড়েছে, 1 বছর ধরে কোরআন শরীফ পড়ার কোরআন শরীফ ধরছে, আমরা কখনো তাদের কোনো বেতন চাইনি বা কিছু চাইনি। আপনারা মনে করবেন যে এটা দেশের একটা কাজ, দেশের কাজ, দেশের আবার সবাই আছে, আমাদের মেম্বার সাহেব আছে, আমাদের মহিলা মেম্বার আছে, ওনারা জানে আমরা যে কার্যক্রমটা চালাচ্ছি 11 বছর ধরে। দেশের কাজ আপনারা সবাই যতটুকু আমাদের সহায়তা করবেন, বিভিন্নভাবে সহায়তা করতে পারেন। এটা সহায়তা করলে আমরা আরো আগায় যাব। তবে সবচেয়ে বড় কিছু হচ্ছে আল্লাহ যদি কবুল করে তাহলে আমরা আরো বেশি আগাতে পারবো। এবং আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যতটুকু পারেন সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমাদের।